হ্যালো গাইস, আমি সুরজিৎ বর্মন। আজকে আমি বলবো যে নিজের চ্যানেলে ভিডিও নিজে যদি আপনারা দেখেন আপনার চ্যানেলে কি কি সমস্যা হতে পারে। প্রথমত যেটি সমস্যা হবে সেটি হবে আপনার চ্যানেলে রিচ ডাউন করে দেওয়া হবে। আপনি যখন নতুন একটি ভিডিও আপলোড করবেন সেটিকে ইউটিউব কোনো সাজেস্ট মোডে পাঠাবে না, এক কথায় চ্যানেলটিকে আপনার ফ্রিজ করে দেওয়া হবে। তারপর যাদের যাদের বর্তমানে চ্যানেল মনিটাইজ রয়েছে ওরা যদি দেখে তাহলে আপ বেশি না এক দু মাসের মধ্যে আপনার চ্যানেলটি কী করে দেবে, ইউটিউব ডিমনিটাইজেশন করে দেবে। তিন নম্বরে হচ্ছে চ্যানেলটিকে পুরোপুরিভাবে কী করবে, ইউটিউব ফ্রিজ বা ব্লক করে দেবে। তার জন্য নিজের ভিডিও কোনোদিনও আপনার নিজে প্লে করবেন না। ইউটিউব তখন বুঝতে পারে যে তারা বুঝতে পারে যে আপনি নিজে ভিডিও নিজে দেখে ওয়াচ টাইম বা অ্যাডভার্টাইজ দেখে সেটিকে টাকা ইনকামের চেষ্টা করছেন, তার জন্য ইউটিউব সেটিকে ব্যান করার চেষ্টা করে আপনার চ্যানেলকে বিভিন্নভাবে। প্রথমত আপনার চ্যানেলকে একবারে ফ্রিজ করে দেয়। দ্বিতীয়ত যদি চ্যানেল আপনার মনিটাইজ বা মনিটাইজ হওয়ার মতো অবস্থায় রয়েছে তাহলে চ্যানেলটিকে একবারে ব্লক করে দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে। আজকের ভিডিওটু এইটুকুই। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন।